বিবাহিত মহিলা, আপনি শুধু মন্ত্রটি, আপনি একবার মন্ত্র, একবার মন্ত্র, আবার মন্ত্র, তিনবার মন্ত্র, তিনবার পড়ে এই আঙ্গুলে পড়ে আপনি শুধু ইশারা দিন, বিবাহিত মহিলা আপনার পিছনে এসে ঘুরবে বা আপনার পিছনে এসে দেখা করবে। আমার কথাগুলো আপনাদেরকে কেমন লাগলো আমি কিন্তু জানতে পারবো না, কারণ সবাই চায় যে কোনো না কোনো আমার পিছনে একটা মেয়ে থাক। কারো পিছনে হয়তো বউ থাকে, কারো পিছনে হয়তো মেয়ে থাকে। তাই কথা হলো, যদি আপনি বিবাহিত মহিলাকে আপনি পটাইতে চান বা আপনার ইশারায় নাচাইতে চান, তাহলে আপনি শুধু আপনার হাতের ইশারায়, আপনার নখের ইশারায় আপনি তাকে নাচাইতে পারবেন এবং তাকে আপনি সব কিছু খোলামেলা করে আপনি নিজের ইচ্ছে করতে পারবেন। তো কথা হলো এটাই, আপনার যদি মনে চায় আপনি তাহলে করুন, আর যদি মনে না চায় তাহলে করবেন না। এইটা সবারই দরকার, এই জিনিসটার সবারই দরকার আর সবারই প্রয়োজন যে জিনিসটা লাগবে। আমি যতগুলো বিদ্যা দিয়েছি আর যতগুলো আপনাদেরকে জিনিস দিয়েছি, সব রকম জিনিস হলো এটা, বিবাহিত মহিলাকে পটান। এই বিবাহিত মহিলাকে পটানোর জন্য আমি যে আপনাদেরকে ক্রিয়াগুলো দিব, এই ক্রিয়াগুলো আপনি মিস নেবেন না। আপনি শুধু নিশ্চিত হবেন, আপনি পেয়ে যাবেন। আমার কথাগুলো অতি গুরুত্বপূর্ণ আর কথাগুলো গুপ্তবিদ্যা। আপনি যদি মনে করেন যে আমি কাজ করতে পারছি না, কোনো বিদ্যায় কাজ নিতে পারছি না, তবে কি আপনি গুরু দীক্ষা নিয়েছেন? মাংনা মাংনি আর কত দেখবেন, আর মাংনা মাংনি আর কত শুনবেন? সর্বপ্রথম গুরু দীক্ষা নিয়ে তারপর কাজগুলো করেন স্যার, দেখেন কাজ হয় কি না। আবার ডায়রিয়ার চন্ডাল হার নিয়ে তার ভিতর থেকে কাজ করে চণ্ডালকে পাঠিয়ে দিয়ে, চণ্ডালকে আপনি নিজে হাতের ইশারায় নাচিয়ে দিয়ে আপনি যাকে পাঠাইবেন তাকে পাঠিয়ে দিয়ে কাজগুলো করেন স্যার, দেখেন কাজ হয় কি না। যদি কাজ নয় তারপর আমাকে বলবেন। তারপরে ডায়েরির ভিতর দিকে যে কোনো মন্ত্রটি আপনি কাজগুলো করেন, দেখেন কাজ মিস যাবে কি যাবে না। আপনি এইসব না করে শুধু আপনি মাংনা মাংনি করার জন্য চেষ্টা করছেন, তাহলে তো এরকমই হবে। আমি আজকে আপনাদেরকে যে মন্ত্র দেখাতে চেয়েছিলাম আর যে মন্ত্র কথা বলেছি, আগে সর্বপ্রথম আপনারা সে মন্ত্রখানা দেখে নেবেন, তারপর আমি নিয়মিত পর বলবো। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন।
ভালো করে কিন্তু মুখস্থ করতে হবে। করার পর তার মানে কী করবেন আপনি, দেখা গেল একটা বিবাহিত মহিলা যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো মুহূর্তে দেখা গেল একটা মহিলা ওখান দিয়ে যাচ্ছে বা রাস্তা দিয়ে যাচ্ছে বা যেখানে যে কোনো করে আছে, তো আপনি সকাল হোক, দুপুর হোক, বিকাল হোক, যে বললাম না যে কোনো টাইম, আপনি এই হাতের ইশারায়, এই হাতের নখে, এই হাতের নখে আপনি একবার মন্ত্র পড়বেন, একটি ফুঁক দেবেন, আবার মন্ত্র আবার ফু, আবার মন্ত্র আবার ফু। বাম হাতে নয় কিন্তু ডান হাতে, আমি কিন্তু বাম হাত দেখালাম, ঠিক আছে? তো আপনি কি করবেন, তারপরে তিনবার মন্ত্র তিনবার ফুঁক দিয়ে তারপরে কি করবেন, আপনি ওই মেয়েটাকে শুধু আপনি তিনবার করে এইভাবে হাতের এইভাবে করবেন, তিনবার করে এইভাবে করবেন, তিনবার করলেন, ঠিক আছে, সে দেখুক বা না দেখুক, যদি কাজ না করে কানটা ধরে বলে দিলাম কাজ করবে। আমার কথাগুলো গুপ্ত বিদ্যা হয় দাদা, এগুলো জিনিস মিস যায় না। আর ডায়েরির ভিতর থেকে যদি কাজ না করে, ডায়েরি আমার মুখ পাতলে টেলে মারি দিবেন, চেঙ্গে মারি দিবেন যে আপনার ডায়েরি আপনার হার কাজ করলো না, তাহলে কি করব। ডাইরেক্ট কোনো কথা নাই, আপনি যা কিছু বলতে পারবেন আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। আমি এতটুকু পাওয়ার আপনাদেরকে দিয়ে দিলাম। আশা করা যাক সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।